হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কলকাতার খুবই কাছেই বাঁশবেড়িয়ার অন্যতম জনপ্রিয় রাজকীয় কালী মন্দির, বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের পুজো দেওয়ার কারণ হচ্ছে, মানে এই জায়গাটায় যাওয়ার অন্যতম কারণ হচ্ছে দাদা নতুন গাড়ি কিনেছে, তো সেই গাড়িটা পুজো করার জন্য আজকে আমাদের এই বিশেষ জায়গাটাকে বাছা হয়েছে। তো চলে এসেছি, দাদারা চারজন, আমরা তিনজন আর আমার দিদির মেয়ে মিলে আমরা চলে এসেছি। এসেই দেখি বেশ ভালো আবহাওয়া ছিল আজকে, হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি, একদম রোদ্দুর নেই। তো ইচ্ছে আর ডিঙ্কা তো খুব খেলছে। আর এই জায়গাটায় কিন্তু আসার আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। এই মন্দিরটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কালী পুজোর দিন মা হংসেশ্বরী মন্দিরে মা কালীর মুখোশ পরিয়ে দেওয়া হয় এবং পরের দিন সেটা খুলে নেওয়া হয়। আর ঠাকুরের গায়ের রং একদম নীল বর্ণ। আর দেবীর নাভি থেকে পদ্মফুল বেরিয়েছে এবং সেই পদ্মফুলটাই আসন ঠাকুরের, একদম নীল রঙের। চারিদিকটা ভীষণ সুন্দর কারুকার্য করা এবং বহু পুরনো এই মন্দিরটা। প্রজাবৎসল রাজা ছিলেন রামেশ্বর রায়। তার পৌত্র নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে এই মন্দিরটা তৈরি শুরু করেছিলেন, কিন্তু 1802 খ্রিস্টাব্দে তিনি হঠাৎ করে মারা যায়। তার পত্নী, দ্বিতীয় পত্নী রানী শঙ্করী এই মন্দিরটা 1814 খ্রিস্টাব্দে শেষ করেছিলেন নির্মাণ কাজ। তো আমরা পুজো একদম ডালা কিনে নিয়েছি, এখানে সামনেই দোকান আছে এবং খুব সুন্দরভাবে ঠাকুরমশাই পুজো করেন। কোনো যে টাকা দিতে হবে সেরকম কিছু ব্যাপার নয়, যার যা সামর্থ্য সেই দিয়েই এখানে দক্ষিণে দেয়া হয়। তো আমরা 50 টাকার ডালা কিনে নিয়ে এখানে পুজো দিচ্ছিলাম। আর গাড়িরও কোনো পুজো দেওয়ার ব্যাপার নেই, যা সামর্থ্য তাই দিয়েই গাড়ি পুজোও হয়ে যাবে। আর এখানে মালা, তারপর নারকেল এই সমস্ত দিয়ে ঠাকুরমশাই পুজো করছিলেন। আর যদি ভোগ খেতে চান তো ভোগও খেতে পারেন, 50 টাকার কুপন, দারুণ ভোগের ব্যবস্থাও আছে। আর সকাল থেকে এখানে 12:30 পর্যন্ত পুজোর ব্যবস্থা আছে, আবার বিকেল 4টে থেকে মন্দির খোলা হয়। তবে ঠাকুর সবসময়ই দেখা যায়। 12টা 20-র সময় এখানে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে, কেউ যদি মনে করেন যে অঞ্জলি দেবেন তো সেটাও দিতে পারেন। আর এই ফলকটাতে খুব সুন্দর করে লেখা আছে পুরো মন্দিরের ইতিহাসটা। আর এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে বলে খুব যত্ন করে মন্দিরটাকে রাখা হয়েছে। মন্দিরের যে রত্নগুলো 13টা, সেটা পদ্ম ফুলের পাপড়ির মতো করে তৈরি করা।
তো আমাদের এখানে গাড়ি পুজো প্রায় হয়েই এসছে। এখানে এলে একসঙ্গে তিনটে দ্রষ্টব্য, যেমন এখানে খুব সুন্দর ঝাড়বাতি দেওয়া আছে, রাজার বাড়ি আছে। রাজার বাড়িতে বর্তমান প্রজন্ম থাকায় ভিতরে প্রবেশ নিষেধ, তবে বাইরে থেকে খুব সুন্দর দেখা যায়। শোনা যায় এই মন্দিরের যে পাথর দিয়ে তৈরি হয়েছিল সেই পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশের চুনার থেকে, এবং এখানকার যে কারিগর যারা তৈরি করেছিলেন কারিগররা এসেছিল রাজস্থান থেকে, এবং প্রায় 25 লক্ষ টাকা তখনকার দিনে নির্মাণ কার্য করতে সম্পূর্ণ লেগেছিল। তো আমাদের বাড়ি থেকে প্রায় 2 ঘন্টা মতো লেগেছিল, আমরা যদিও মাঝে অনেকবার ব্রেক দিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, পুজোর দোকান আছে অনেক রকম। আপনারা পুজো কিনেও দিতে পারেন, আবার বাড়ি থেকে যার যা জিনিসপত্র আনা সেই সব এনেও পুজো দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর প্রতিটা জায়গা এত পরিষ্কার পরিচ্ছন্ন, তো এত ভালো লাগবে। এখানে একটা দিন আমরা যে কোনো দিন আউটিংয়ের জন্য আসতেই পারেন। আর এত সুন্দর ঠাকুরকে দেখে একদম মন ভরে যাবে। তো এবার আমি একটা বাতি কিনে নিয়েছিলাম, বাতি কিনে ঠাকুরকে দেখিয়ে এবার মহাদেবের মন্দিরে যাব। এখানে এখন পুষ্পাঞ্জলি চলছে, তো আমরা খেয়েছিলাম বলে আর পুষ্পাঞ্জলি দিইনি। এখানে বাবা মহাদেব আছে, মহাদেবের মাথায় জল ঢালাও যায়। আর দেখুন কি সুন্দর দুটো বাচ্চা জল ঢালতে এসছে, এদের আবার আমি ফটো তুলছিলাম। প্রায় 9টা শিবলিঙ্গের মন্দির আছে, প্রতিটাই আমি ঘুরে ঘুরে দেখলাম এবং অসম্ভব সুন্দর সাজানো ফুল বেলপাতা দিয়ে। মন্দিরের গায়েই লাগোয়া আছে অনন্ত বাসুদেব মন্দির। রাজা রামেশ্বর রায় 1679 সালে এটি নির্মাণ করেছিলেন এবং মন্দিরটি পোড়ামাটির এবং অসম্ভব সুন্দর শিল্পকর্ম। মন্দিরের আর একদিকে আছে রাধাকৃষ্ণের মন্দির, সেখানটাও অসম্ভব সুন্দর করে সাজানো আছে গাঁদা ফুলের মালা দিয়ে। আর চারিদিকটা গাছের একদম ভর্তি এবং প্রতিটা বাগান ভীষণ যত্ন করে সাজানো হয়েছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ তো আছেই এবং চর্চা যে করা হয় সেটা পুরো বোঝাই যাচ্ছে। এটা একটা কনক চাপার গাছ। এখানে এখন আমরা গল্প করছি, এখন ভোগের টাইম হয়নি, ভোগের টাইম হলো 1টা। তো আমরা সেই জন্য ঘুরে ঘুরে এখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আর আজকে আমরা মোটামুটি সবাই নতুন ড্রেস পরে এসেছি, যেহেতু পুজোর শপিং একটু একটু হয়েই গেছে, তো তা থেকেই পরে চলে এসেছি। আর এটা হলো ভোগের জায়গা, এখানটাও এত মানে সুন্দর, চারিদিকটা ভীষণ নিরালা, একদম বেশ ভালো লাগছে। কোনো জাঁকজমকের ব্যাপার নেই, একদম সুন্দর মন্দিরের যেমন সুন্দর ব্যবস্থা ঠিক সেইভাবেই করা। আর ভোগটা অনায়াসে বাড়িতে সবাই নিয়ে আসতে পারবে, একটুও পড়ার ভয় নেই। সুন্দর করে পলিথিন দিয়ে একদম ফয়েল প্যাকেটে করে মোড়া। ভোগের মধ্যে ছিল একটা সবজি, আলু, শাক, এই সমস্ত দিয়ে 5 রকম সবজি দিয়ে তরকারি, পাঁপড় ভাজা, আর তার সঙ্গে ছিল খিচুড়ি। আর খিচুড়ির মধ্যে ছোট ছোট কাপে করে রাখা ছিল, একটাতে ছিল চাটনি আর একটাতে ছিল পায়েস। অসম্ভব সুন্দর খেতে, ঠাকুরের ভোগ বলে কথা। আমরা তো ভালোভাবে খেয়ে দিয়ে ঠাকুর নমস্কার করে এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Take care and thanks for watching.